ইকার যোগ। ইকার যোগে বাক্য তৈরি। র বয়স্যই রবি, হ রয়স্যই মূর্ধন্য হরিণ, তয় হস্যই ল তিল, দয় হস্যই দন্তন্য দিন, হয় হস্যই মাহিম, ম মূর্ধন্যস্যই মণি, গ তয় হস্যই গতি, উঞ্জ দয় হস্যই যদি, দ ধয় হস্যই দধি, গয় হস্যই রয় হস্যই গিরি, দন্তনয় হস্যই ধয় হস্যই নিধি, লয় হস্যই পয় হস্যই লিপি, কয় হস্যই র মূর্ধন্য কিরণ, তয় হস্যই ব দন্তস্য দিবস, দন্তনয় হস্যই ক ট নিকট, ক ঠয় হস্যই মূর্ধন্য দন্তন্য কিরণ, ম লয় হস্যই দন্তন্য মলিন, অ গ তয় হস্যই অগতি, অ ব ধয় হস্যই অবধি, অ তালবস্য দন্তনয় হস্যই অশনি, দন্তনয় হস্যই বয়স্যই টয়শন্য র নিবিড়, তালবস্যই হস্যই তালবস্যই হস্যই র শিশির, বয় হস্যই হয় হস্যই ত বিহিত। দীর্ঘ ইকার যোগে যে বাক্য তৈরি হয়। তয় দীর্ঘই র তীর, তালবস্য তালবস্যই দীর্ঘই শশী, কয় দীর্ঘই ট কীট, গয় দীর্ঘই ত গীত, ধয় দীর্ঘই র ধীর, দন্ত নয় দীর্ঘই ল নীল, তালবস্যই দীর্ঘই ত শীত, ঘ টয় হস্যই ঘটি, দন্ত ন দয় হস্যই নদী, ধ দন্ত নয় হস্যই ধ্বনি, দন্ত নয় দীর্ঘই ধ্বনি, বর্গীয় জ অন্তস্থায় দীর্ঘই জয়ী, ব লয় দীর্ঘই বলি, বর্গীয় জয় দীর্ঘই ব দন্ত ন জীবন, দন্ত নয় দীর্ঘই র দন্তস্য নিরস, তালবস্যয় দীর্ঘই ত ল শীতল, গ ভয় দীর্ঘই র গভীর, তালবস্য রয় দীর্ঘই র শরীর, অ লয় দীর্ঘই ক অলিক, ত র মূর্ধন্য দীর্ঘই তরণী, র বর্গীয় জ দন্ত নয় দীর্ঘই রজনী, প দ বয় দীর্ঘই পদবী। উকার যোগে বাক্য গঠন। পয় হস্য ল কুল, ঘয় হস্য মূর্ধন্য ঘুণ, তয় হস্য পেট কেটে মূর্ধন্য তুষ, বয় হস্য ধ বুধ, ময় হস্য খ মুখ, দন্তস্বয় হস্য খ সুখ, রি বর্গীয় জয় ঋজু, রি তয় হস্য ঋতু, ক টয় হস্য কটু, ত দন্তনয় হস্য তনু, ম ধয় হস্য মধু, ল ঘয় হস্য লঘু, কয় হস্য তালবস্য ল কুশল, ময় হস্য খ র মুখর, দন্তস্য ল ভ সুলভ, আ কয় হস্য ল আকুল, চ তয় হস্য র চতুর, ম ধয় হস্য র মধুর, অ ত দন্তন্যাস অতনু, অ প টয় হস্য অপটু, অ ল ঘ হ্রস্ব অলঘু। দীর্ঘকার যোগে বাক্য গঠন। ম অন্তস্থ দীর্ঘ র ময়ূর, তালবস্য দীর্ঘ ক র শুকর, কয় দীর্ঘ প কূপ, দয় দীর্ঘ র দূর, ধয় দীর্ঘ মাধুম, ভয় দীর্ঘ ত ভূত, তালবস্য দীর্ঘ লশুল, দন্তস্বয় দীর্ঘ পশুপ, গয় দীর্ঘ ডয় শূন্য র গুঁড়ো, ময় দীর্ঘ ডয় শূন্য র মুড়ো, দন্ত নয় দীর্ঘ ত দন্ত ন নূতন, পয় দীর্ঘ র মধ্যাহ্ন পূরণ, ভয় দীর্ঘ পেটকাটার মনুষ্য মধ্যাহ্ন ভূষণ, আ কয় দীর্ঘ ল আকুল, অ পয় দীর্ঘ প অপুপ, ম দন্তস্বয় দীর্ঘ র মসুর। ঋকার যোগে বাক্য তৈরি। গয় দীর্ঘ হ গৃহ, ময়রি গ মৃগ, কয়রি তালবস্য কৃষ, ঘয়রি ত ঘৃত, তৈরি মধ্যাহ্ন তৃণ, দয়রি ডয়শূন্য দৃঢ়, ধৈরি ত ধৃত, দন্ত নয়রি প নিপ, কয়রি প মধ্যাহ্ন কৃপণ, পয়রি থ ক পৃথক, বৈরি হ খন্দক্ত বৃহৎ, অ কয়রি ত অকৃত, অ দন্ত নয়রি ত অনৃত, অ ময়রি ত অমৃত, আ দয়রি ত আদৃত, আ বৈরি ত আবৃত, ম দন্ত শয়রি মধ্যাহ্ন মসৃণ।